আমার চাচির মধ্যে মাশাআল্লাহ তবারাকাল্লাহ কোনো অলসতা নাই। মানে ওনার কাছে যখন যেই কাজটা মানে ওনার সামনে আসবে সেই কাজটা সে মানে ওই তখনই মানে করবে। তো এটা কিন্তু অনেক ভালো একটা মানে ভালো একটা জিনিস। কারণ কেলেগা দেখা যেতেছে আমরা অনেক সময় না অনেক কাজের বলি কি যে না এখন করব না, একটু পরে করি। তো এই পরে পরে করতে করতে পরবর্তীতে কিন্তু কাজটা আর করা হয় না। তবে আসলে এটা কিন্তু ঠিক না। তো আমি আসলে চাচির কাছ থেকে অনেক কিছু শিখার আছে, সত্যি আসলে শিখার কোনো শেষ নাই। তো চাচিরা দেখতেছি মাশাআল্লাহ তবারাকাল্লাহ সে সারাদিন এত কাজ করে, এত পরিশ্রম করে সংসারের, কিন্তু তারপরেও যদি একটা কাজ তার সামনে চলে আসে, এটা বলে না যে এটা একটু পরে করব, সে মানে সাতের কাজ সাথেই করে। মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত আমার আপুরা ভাইরা। আজকে আমার চাচি, আমি, আমরা সবাই মিলে মেলাতে যাব, আমাদের বাসার পাশেই মেলা। তো আপনাদেরকে সঙ্গে নিয়ে যাব। আর আজকে সারাদিনে আমরা কি কি করব তা সব কিছু এই ভিডিওতে তুলে ধরবো। একদম গ্রাম বাংলার ভিডিও। আসলে আমি এতদিন বাবার বাড়িতে ছিলাম, আমি মাঝে মাঝে ভিডিও করছি কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো এখন আমি এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এখন হয়েছে শীতের দিন, একটু একটু শীত চলে আসছে, যেহেতু গ্রাম এলাকা আমার আপুরা ভাইয়েরা। তো বাড়ির পাশে যেহেতু মেলা হইতেছে না যায় কি পারি। আর তাছাড়া আমি কোনোদিন কোনো মেলার মধ্যে যাইনি, কখনো যাইনি এর আগে, কারণ আমার মেলাতে যাওয়ার মতো সময় সুযোগ হয় নাই। আমার ছোটোবেলা থেকে আমি যতটুকু বড় হয়েছি আমার জীবনটা কাটছে আমার দাদির বাড়ি, নানির বাড়ি আর আমার স্কুল জীবন। এই আমার এতটুকুর মধ্যে আমার যাওয়া আসা ছিল। কখনো কোনো শপিং মল, মেলাতে বা কোথাও বেড়াইতে আমার কোনো জায়গায় যাওয়া হয় নাই, কারণ আমি সারা জীবন দেশের বাহিরেই ছিলাম। তো এখন আমি বাংলাদেশে আসছি, আসার পর মানে এত এত মানে কি বলবো, এত এত পরিস্থিতির মানে সামনাসামনি হয়েছি, সেটা আসলে যারা রেগুলার ব্লগ দেখেন তারাই জানেন। তো ওগুলো আর এখন আর বলবো না। তো এইখানে আসলে গ্রাম এলাকা তো অত বেশি একটা বড় মেলা না। আমি আসলে ভাবছিলাম কি মনে হয় মেলার মধ্যে অনেক কিছু উঠছে, অনেক কিছু পাওয়া যাবে। দেখা যেতেছে অনেক সময় হাঁড়ি পাতিল অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায় রান্না বান্না করতে গেলে, কিন্তু ঠিক না পুরা। তো এই জন্যই কিন্তু আমার বিশেষ করে মেলাতে আসা, কিন্তু আইসা দেখতেছি এইখানে তেমন কিছুই নাই। তো পরবর্তীতে আমি আপনাদের কামাল ভাইয়াকে বললাম যে আমি আসলে যেই আশা করে মেলাতে গেছিলাম, আমি মনে করছিলাম অনেক কিছু উঠবো, আসলে ওইখানে যাওয়ার পর না তেমন কিছুই না, শুধু হালকা পাতলা। তো সে আমাকে বলল যে আমাদের এইখানে অনেক বড় মেলা হয়, ইনশাআল্লাহ তোমারে নিয়ে ওই মেলাতে ঘুরায় নিয়ে আসবো, ঠিক আছে, মন খারাপ করো না। তাই আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমি মন খারাপ করব না। তো যাই হোক, তারপরেও এইখানে আসছি, সবাই অনেক মানে এনজয় করতেছে, আমিও একটু হেঁটে গেলাম। তো এখন ওই যে মেলাতে কেনাকাটা করা শেষ, মানে আমি তেমন কিছুই কিনিনি, আমি শুধু একটা পিঠা বানানোর ওই যে কি বলো এটাকে, কড়াই কিনছি, <laughs> গ্রামের ভাষায় বললাম ফ্রাই প্যান আর কি। আর এইখানে দেখেন এত সুন্দর ফুল গাছ, এগুলো আসলে আমাদের ফুপু লাগে, ওনারা চাষ করে। তো এগুলো খুবই সুন্দর লাগতেছে, আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে চাচি ওনার বাচ্চাদের জন্য হালকা পাতলা কিছু খেলনা কিনা নিয়ে আসছে, কিন্তু পরবর্তীতে আবার আমার কাকা গিয়ে কিন্তু বাচ্চাদের জন্য অনেক খেলনা নিয়ে আসছে, মাশাআল্লাহ তবারকাল্লাহ। তো আমি এই যে এই কড়াইটাই কিনছিলাম আমার আপুরা ভাইয়ারা, কিন্তু ভিডিওটা বেশ কয়েকদিন আগেকার, কিন্তু আমার আসলে শেয়ার করা হয় নাই। তো ভাবলাম যে এখন আমি আপনাদের সাথে শেয়ার করে দেই। তো এই কড়াইটাতে কিন্তু আমি কিন্তু অলরেডি পিঠাও বানাইছি, পিঠা এত সুন্দর হয় মাশাআল্লাহ তবারকাল্লাহ। তো যাই হোক, মেলা থেকে তো চলে আসছি। তো এখন আমার চাচি আমার মানে ওই যে ছাদের উপরে যে গাছগুলো আছে না, ওগুলোর যত্ন নিতেছে। আসলে চাচির কথা বইলা কোনো মানে শেষ করতে পারবো না, এটা আসলে বলা লাগবে না, আমার মনে হয় আপনারা দেখলেই বুঝতে পারবেন। মাশাআল্লাহ তবারকাল্লাহ। আসলে মানে কি বলবো আসলে, হ্যাঁ তবে একটা কথা, উনি কিন্তু আমার আব্বুর আপন খালাতো বোন, আবার ওই দিক দিয়ে আমার আব্বুর ছোটো ভাইয়ের বউ, ঠিক আছে। মানে এক দিক দিয়ে আমার ফুপি লাগে, আরেক দিক দিয়ে আমার চাচি। তো ওনার সাথে হইছে আমার দাদির মানে মানে আমাদের একদম কাছের, ঠিক আছে। তো চাচি আসলে কি বলবো, মানে সব কিছু একদম নিজের মনে করে করে মাশাআল্লাহ তবারকাল্লাহ। তো এইখানে আমি ভাবলাম যে মাটির চুলার মধ্যে রান্না করব। আর ছাদের উপরে মানে এত সুন্দর পরিবেশ, আর আমার মার কিন্তু মাটির চুলা পাড় আছে, এই যে দেখতেই পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাইতেছি। আর এদিক দিয়ে আমার আব্বু বাজার করে নিয়ে আসছে। তো আব্বু এইখানে পুঁই শাক, টমেটো, তারপরে কচুর লতি, তারপরে পটল, মাছ, চিংড়ি মাছ, তারপর আরও অনেক কিছু নিয়ে আসছে, মানে আব্বু বাজার করে নিয়ে আসছে। এইগুলো এখন মা মানে জায়গাটা জায়গায় রাখবে। আর এই দিক দিয়ে দুধওয়ালা মামা দুধ নিয়ে আসছে, তা আমি ওনার কাছ থেকে দুধ নিলাম। তো এগুলাকে এখন আমি সুন্দর করে ফ্রিজে সংগ্রহ করে রেখে দেব, তারপরে মানে মাঝে মাঝে বের করে খাবো। তবে দুধ নাকি ফ্রিজে রেখে দিলে দুধের স্বাদ থাকে না, এটা আমার খালা বলছে, খালার কথা একদম সত্য। তো বাহিরের পরিবেশ অনেক সুন্দর, আর এখন এত সুন্দর একটা বৃষ্টি নামবো আপুরা। তো বৃষ্টির সাউন্ডটা আমি রেখে দিলাম, আপনারা শুনেন, আপনাদের কাছে ভালো লাগবে, দেখতে থাকেন আমার আপুরা ভাইয়েরা।
এই শাকগুলার নাম বৌতা শাক, মানে এটা আমাদের ঢাকাতে সাভারে বলে। তো আমি জানি না কার এলাকায় কি বলে, তো আমাদের এলাকায় বৌতা শাক বলে। তো আপনারা অবশ্যই বলবেন আপুরা, আপনারা কি শাক বলেন। আর এখানে দেখেন চাচি সন্ধ্যা হয়েছে, তো উনি ওনার মুরগিরে মানে খাবার দিতেছে। তারপর মুরগিগুলা দেখতে মাশাআল্লাহ তবারকাল্লাহ। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমার আপুরা ভাইয়ারা, গ্রামের ভিডিও, একদম গ্রামের পরিবেশগুলাই আমি তুলে ধরছি। কেমন লাগছে আপনাদের কাছে বলবেন। ভালো থাকবেন সবাই, আর ভিডিওতে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।